দুদিন আগে শুনলাম তৃণমূলের এক নেতা আমাদের গোজিনা 7 নম্বরের, উনি বললেন যে গোজিনার মডেল কোথা গেল, গোজিনাতে উন্নয়ন হচ্ছে না। আমি ওই নেতাদেরকে বলছি, তারপরে কি আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব নানা রকম কথা বললেন। ওনাকে আমি বলতে চাইছি যে গোজিনার মডেল মডেলই থাকবে। আমাদের কেন্দ্র সরকারের যে কাজটা নিয়ে কথা বললেন উনি, জল জীবন মিশন, ওটা হচ্ছে কেন্দ্র সরকারের, উনি বললেন রাজ্য সরকারের, এক নম্বর ভুল। তারপরে হচ্ছে কি যে উনি বললেন যে গোজিনার কাজ কোনো উন্নয়ন হচ্ছে না, তাহলে অন্যান্য অঞ্চলগুলো তো তৃণমূল শাসিত অঞ্চলগুলো আছে, সেখানে কি কোথাও বেশি কিছু কাজ হচ্ছে এরকম কোনো নথি দেখাতে পারবে? যেখানে যেরকম লোক সংখ্যা আছে সেভাবে সমান ভাগে ভাগ হয়ে এসছে। তাহলে যদি উনি বলেন যে আমাদের গোজিনাতে উন্নয়ন হচ্ছে না, তাহলে আমাদের যিনি ময়নাতে সভাপতি আছেন, তো ওখান থেকে নিশ্চয়ই পঞ্চায়েত সমিতি থেকে কম পাঠাচ্ছেন আমাদের গোজিনাতে, তো সেই কারণে কম কাজ হচ্ছে। তা দোষটা উনাদের, আমাদের নয়। তারপরে হচ্ছে যেভাবে কথাগুলো উনি বললেন নানা রকম যে আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্ব কি, উনার সমস্যা কোথায়? পার্টির মধ্যে, আমাদের বিজেপির পার্টির মধ্যে কি গোষ্ঠীদ্বন্দ্ব থাকুক আর না থাকুক সেটা তার পার্টি বুঝে নেবে। উনাকে কি দায়ভার দিয়ে রাখছে যে পার্টির গোষ্ঠীদ্বন্দ্বের জন্য মীমাংসা করার জন্য? আমাদের যা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যা কাজ এসছে তা বাদেও আমাদের মডেল কি হচ্ছে না, আমাদের এমপি ল্যান্ডের যে টাকাগুলো লাইট থেকে হাই পাতিলার ঢালাই রাস্তা, তারপরে যিনি বড় বড় কথা বললেন উনার পাশের একটা বড় ঢালাই রাস্তা ধসে গিয়েছিল, সেটা আমরা করেছি এমপি ল্যান্ড থেকে, তাহলে আমরা কীটা করিনি? তারপরে এমএলএকে নিয়ে বললেন যে লাইট হয় না অমুক তুসুক, উনার কলাগেছায় তো প্রায় একটা প্রাইমারি স্কুলে 7 লক্ষ টাকার একটা কাজ হয়েছে। তাহলে আমরা গোজিনাতে আজ ধরো 2.5 বছর আসার পরে কোনো কাজ করিনি এরকম কোনো কাজ নজির দেখাতে পারবে? আমাদের উন্নয়ন যেভাবে চলছে আমাদের চলবে এবং ওখানে কোনো দিন এ থাকবে না। ওনারা তো 15 বছর ছিল, ওনারা কোনো এমপি ল্যান্ডের যে কাজ করেছে এরকম কোনো খতিয়ান দেখাতে পারবে? পারবে না। এবং এমএলএর যেইটুকু কাজ হয়েছে, কোনো এমএলএর খতিয়ানের 15 বছর আগে যে ছিল ওরা, সেই কাজগুলো কি দেখাতে পারবে? তাতেও দেখে না। এমএলএর কাজ দেখাতে পারবে না, 15 বছরে শাসন করেছিলেন, এমপি ল্যান্ডের যে কাজ হয়েছে সে কাজটাও দেখাতে পারবে না। কেবলমাত্র বিজেপি আসার পরে এমপি এমএলএর যা কাজ হয়েছে, বিশেষ করে এমপি ল্যান্ডের যে কাজগুলো হয়েছে, সেটা গোজিনা অঞ্চলে 15 বছর পরে যে বিজেপি এসছে সেই বিজেপি দেখাতে পারে একমাত্র পথ দিশা, এবং গোজিনা দেখাবে গোটা ময়নার মডেল। আমি এইটুকু বলে যাচ্ছি। আমার নাম শংকরলাল সামন্ত।